ওই ওই যেটা পুরাতনটা যেটা আছে ওটা ওটা ওটাই বলছিলাম।
রেলের উন্নয়ন এবং নিরাপত্তার অজুহাতে সীমানা প্রাচীর ঘিরে ফেলার কাজ রামপুরহাটে পুরো দমে শুরু করেছে রেল দপ্তর। তবে এই প্রকল্প নিয়ে সাধারণ মানুষের মুখে ক্ষোভ তীব্রতর হচ্ছে, কারণ রেলের এই পদক্ষেপে বেশ কিছু গুরুত্বপূর্ণ পথ আটকে যাওয়া সাধারণ মানুষ এবং ফুটপাত ব্যবসায়ীরা চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ফুটপাত ব্যবসায়ীরা দাবি করছেন, রেলের সীমানা প্রাচীর নির্মাণের ফলে তাদের ব্যবসা চালানোর অসম্ভব হয়ে উঠেছে। অন্যদিকে যাত্রী এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, সীমানা প্রাচীর নির্মাণের ফলে রেল স্টেশনে প্রবেশ এবং প্রস্থানের পথ অবরোধ সৃষ্টি হচ্ছে। অনেক এলাকায় বিকল্প রাস্তা না থাকায় সাধারণ মানুষ বিক্ষোভ দেখাতে বাধ্য হচ্ছেন। এই পরিস্থিতি দু হাজার চব্বিশ সালে যেমন উত্তেজনা সৃষ্টি করেছিল, দু হাজার পঁচিশ সালেও একই চিত্র দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রকল্পের ভবিষ্যৎ যেমন অনিশ্চিত, তেমনি এলাকাবাসীর সমস্যার সমাধানও দূর পড়া হতো। সামাজিক আন্দোলনকারীরা বলছেন, রেল কর্তৃপক্ষের উচিত এলাকাবাসীর সঙ্গে আলোচনার মাধ্যমে প্রকল্পের পরিকল্পনা করা, অন্যথায় ভবিষ্যতে এই বিক্ষোভ আরও তীব্র আকার নিতে পারে। Bureau report, Tarapith T V.